ফাইনালি স্নান করে চলে আসলাম। তো আমরা একটু পরে রেডি হয়ে যাব। তো চলো, প্রচুর কাজ করেছি আজকে।
So hello friend, good morning. ব্লগের শুরুতেই সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আবার চলে আসলাম 4-5 দিন পর একটা ব্লগ নিয়ে। তো দেখো, সকাল সকাল দেখতেই পাচ্ছ, সকাল সকাল না, এখন বাজে 8:30। স্নান দান করে চলে এসেছি। তো শুরুতেই বলি, আজকে শাশুড়ি মায়ের বাৎসরিক কাজ, 1 বছর হয়ে গেল উনি আমাদের ছেড়ে চলে গেছে। তো আমরা কাজটা এবার আর বাড়িতে করছি না, আমাদের এখানে কৃষ্ণনগরে গৌড়ীয় মঠ আছে, গৌড়ীয় মঠে গিয়ে করব। তো ওই জন্য প্রিপারেশান নেওয়া হচ্ছে। আমি স্নান দান করে ঘরের একদম কাজটা সেরে স্নান দান করে চলে এসেছি। তো এদিকে ননদরাও চলে এসছে, শাশুড়ি মায়ের ঘরে মানে বসে আছে, আমাদের সাথে দেখা টাকা করে শাশুড়ি মায়ের ঘরে বসে আছে। তো সেটারই প্রিপারেশান চলছে। তো চলো স্নান করে সেদিকে দাদাভাইও রেডি হচ্ছে, একবারে রেডি করে টোটো বলা আছে, টোটো করে চলে যাবে। তো চলো ফাইনালি আমি স্নান দান করে,
তো চলো ফাইনালি স্নান হয়ে গেছে। এই যে ঠাকুরের মিষ্টি দেব, পুজো করবো, তারপর দেবো। রান্নাঘরে চলে আসলাম। আর এখন টিফিন বাড়ছি। এমনি সবার জন্য ছেঁড়া পরোটা আর মিষ্টি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সব আত্মীয় স্বজনের জন্য। তো ছেঁড়া পরোটা মিষ্টি তো চলে এসছে, কিন্তু দিদির মেয়ে আর দিদির অতটা পেটটা ভালো না, ও বললো একটু টেস্ট করবো। তো ওদের জন্য গোবিন্দভোগ চালের ফেনা ভাত করেছি। তো চলো দেখো, আমরা খাবো, খেয়ে দিয়ে 12টার দিকে মঠে যাব। তোমাদের দাদাভাই চলে গেছে, 10টার সময় বসবে। তো আমরা একটু বাড়ির কাজটা সেরে তারপরে। এই দেখো ছেঁড়া পরোটা এই যে রয়েছে, এটা আমার দিদির মেয়েরগুলো। আর ওদের জন্য একটুখানি আবার ইয়েও করেছি, ফেনা ভাত করেছি। ওরা একটু করে ছেঁড়া পরোটা টেস্ট করবে। আর এই যে ফেনা ভাতটা দেবো নিরামিষ, সঙ্গে একটু চিপস নেব।
তো চলো পুজো টুজো তো হয়ে গেছে। এদিকে দিদি আর দিদির মেয়ে চলে এসছে। তো ছেঁড়া পরোটা মিষ্টি এটা ছিল, এটা আমার ছোটো দেওরের মেয়ে, ও আবার দিদিভাইকে জানলা দিয়ে কি বলতে এসছে। তো চলো আমরা এখানে টিফিনটা করে নিই। ননদ আর তোমাদের দাদাভাই চলে গেছে, আমাদের বললো তোমরা একটু খেয়ে দে, একটু পরে আসো। তো এখানে আমরা ছেঁড়া পরোটা আর একটু ফেনা ভাত করে নিয়েছিলাম, কেননা দিদিমেয়ের পেটটা ভালো না। তো ওই জন্য বললো মাসি আমি ছেঁড়া পরোটা খাবো না, একটু ফেনা ভাত করো। তো মিলিয়ে মিশিয়ে ব্রেকফাস্ট করে সোজা চলে গেছি মঠে। তো যেতে যেতে একটুখানি রাস্তাটা কি রোদ আজকে, এত ভ্যাবসা গরম আজকে, মানে কৃষ্ণনগরে প্রথম মনে এত গরম পড়লো। তো ফাইনালি আমরা মঠে পৌঁছে গেছি। এখানে তিন ননদ আর ননদে বড় ননদে বড় মেয়ে বসে আছে, দাদাভাই কাজে বসে গেছে। আর খুব সুন্দর আমাদের এখানে গড়িয়া মঠটা, এত শান্ত, মনটা এত ভালো লাগে, যেমন শান্ত জায়গা তেমন শান্ত পরিবেশ। তো চলো দাদাভাই তো এখানে কাজ করছে, খুব ভালো লাগছে, আমরা বসে আছি। তো ওখান থেকে মেজো ননদ আরেক জায়গায় নিয়ে গেছে আমাদের।
তো ঘুরিয়ে ঘুরিয়ে একটু দেখলাম, এখানে রাধা কৃষ্ণ আছে, গোপাল আছে, এখানেই ভোগ হবে 12টায়। আর এই যে এখানে হচ্ছে আরেকটা মন্দির, এটাও হচ্ছে রাধাকৃষ্ণ আছে। এখানে হচ্ছে অষ্টসখী নেই, অষ্টসখীটা ছিল আগে। তো যাই হোক চলো, এখানে নিতাই আছে। তো মেজো ননদ বলে চলো বৌদি এখানে আছে দেখবা তোমরা। তো এটাও ঘুরে ঘুরে দেখলাম, ওটা গড়িয়া মঠের থেকে কিছুটা দূরে এদিকে আসতে হয়। তো সবাই আমরা চলে এসেছি, খুব ভালো লাগলো জায়গাটা, এত শান্ত। সত্যি ঠাকুরের জায়গা মানেই শান্ত পরিবেশ, ঠান্ডা, তখন মনে হয় কোনো গরমই লাগে না। তো দেখে টেকে আমরা একটু মন্দিরের চারিদিকটা প্রদক্ষিণ করছি। আর এতটাই গরম, এতটাই গরম, মানে আমি তো সাধারণত শাড়ি খুব একটা পরি না অকেশন ছাড়া, খুবই গরম লাগছে। আবার চলে আসলাম আমাদের গড়িয়া মঠে, যেখানে কাজ হচ্ছিল। ওখানে একটু ব্রেক দিয়েছে, দাদাভাই ডাব খাচ্ছে। তিন ননদ বসে আমরা সবাই মিলে বসে গল্প করছি, আমার দিদি, দিদির মেয়ে, সবাই মিলেই বসে আমরা গল্প করছি। আর এখানে ঠাকুরের ভোগ লাগাবে। এখানে ঠাকুরকে ভোগ লাগানোর পরে, রাধাকৃষ্ণকে ভোগ লাগানোর পরে শাশুড়ি মাকে খেতে দেওয়া হবে। মানে ওই সব সাজিয়ে যত রকমের নিরামিষ পদ রান্না হয়েছে, এখানেই আমরা সবাই খাওয়া দাওয়া করেছি, এখানেই সব রেডি। মানে দুপুরের খাওয়া দাওয়া কাজ হয়ে যাওয়ার পর সবাই আমরা খাবো। তো শাশুড়ি মাকেও খেতে দেওয়া হলো। এটা দাদা ভাই আর মেজো দেওর মোটরসাইকেলে করে, আমাদের এখানে নদী আছে, খোড়ে নদী, ওই দেখো দিয়ে দিচ্ছে নদীতে ভাসাতে, মানে ভাসিয়ে দেবে। সঙ্গে জলও ছিল, ধূপকাঠি ছিল, সবই ছিল। মেজো দেওর দাদাভাইকে নিয়ে যাচ্ছে। আর এখানে সবাই আমরা বসে পড়েছি খেতে, আমাদেরই এ কজনই ছিল ঘরোয়া, আর বাইরের কয়েকজন ছিল। তো নিরামিষ পদগুলো খুব ভালোই হয়েছে। প্রথমে ঘি, শাক ভাজা, শুক্তো, ডাল, তারপরে এঁচোড়ের তরকারি, পনিরের তরকারি, চাটনি, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, আর ছিল পায়েস। এই ছিল মেনু। আর সবাই মিলে খাওয়ার আনন্দটাই একরকম। তো খেয়ে দিয়ে সোজা চলে আসবো বাড়িতে। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর আমার ব্লগটা দেখতে থাকো। আর হ্যাঁ, অবশ্যই পোলাওটা করেছিল, খুবই ভালো হয়েছিল। আর আমি অতটা খেতেও পারছিলাম না, তো বাড়িতে চলে এসে একটু গোছগাছগুলো করে নিচ্ছি। কেন বলো তো, অনেক ঘর বাড়ি মানে এলাবেলা এলাবেলা ছিল, সেগুলো তাড়াতাড়ি সকালে পুরোটা কমপ্লিট করতে পারিনি, ওই জন্য একটু গোছগাছ করে নিচ্ছি জামা কাপড়গুলো। তো কেমন লাগলো আজকের ব্লগ? আমি তো এখন রোজ দিন ব্লগ দিতে পারি না, তোমরা জানো। তো যাই হোক, 5 দিন 6 দিন পর আমি ব্লগ দিই, তবুও তোমরা দেখো, আমার সঙ্গে থাকো, সাথে থাকো, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। তো কথা বলতে বলতে দেখো জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আর এই যে জামা কাপড় গোছানো ব্যাপারটা না, এটা বিশাল কাজ, মানে আমার পক্ষে বিশাল কাজ, রোজ দিন আমি গোছাতে পারি না। ফাইনালি টুলের উপর রাখলাম, তারপরে যার যার জায়গা শেষে রাখবো।